হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেক কদিন পর আজকে আবার একটা ভয়েস ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন তো টুকটাক ভিডিও দিচ্ছি তোমাদেরকে, যেহেতু সময়ের খুব অভাব আমার হাতে এখন বন্ধুরা, তাই ঠিকমতো ব্লগ ভিডিও দিতে পারছি না। শর্ট ভিডিও দিলেও ব্লগ ভিডিও রেগুলার সেইভাবে দিয়েও হয়ে ওটা উঠছে না। ওই ছোটোখাটো করে তোমাদেরকে দিচ্ছি, মানে যখন যেটুকুনি পারছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো, কেউ পা মানে ছোট্ট পরিবারটা ছেড়ে যেও না, এইটুকুনি তোমাদেরকে বলার। আর যেহেতু আমার হাতে এখন সময় খুব কম, তো তার জন্য সেইভাবে ভিডিও তৈরি করাও হচ্ছে না। ওই মানে হাতে যখন থাকছে তখন একটুখানি করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ব্যাস এতটুকুনি। তো চলো, আজকে যেহেতু সময় পেয়েছি, ভাবলাম না একটা একটু বড় একটা ব্লগ ভিডিও বানিয়েই নিই। তো আজকে যেহেতু বাড়িতে আছি তার জন্যই করতে পেরেছি আজকের এই ভিডিওটা, জানো তো। তো এখন তো আমি আর বাড়ি থাকি না একদিনও, তো সেই জন্য আর সেইভাবে ব্লগ ভিডিও তৈরি করতে পারছি না বন্ধুরা। তো কেন থাকি না, কিসের জন্য থাকি না বাড়িতে, অবশ্যই আমি তোমাদেরকে সেটা বলবো, এই ভিডিওতেই বলবো তোমাদেরকে। তো আর পরের ভিডিওতে দেখাবো যে কেন আমি বাড়ি থাকি না, সেটা পরের ভিডিওটাতে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, এবার বলি কাজের কথা। তো সকাল সকাল তো উঠে পড়েছি, উঠেছি, উঠে সবার বাড়িতে বাড়িতে ফুল দিয়ে এসেছি গাঁথার জন্য। যেহেতু এখন আমাদের তোমার দাদাভাই ফুলের ব্যবসা করছে, তো তোমার দাদাভাই ফুল আনে আর আমি কিন্তু বিক্রি করতে যাই, জানো তো। তো যার জন্য কিন্তু এখন আর বাড়িতে সেইভাবে থাকা হয় না, আর হাতে সময়ও থাকে না যে ভিডিও করব। তাও ওই যে আগেই বললাম তোমাদেরকে যে চেষ্টা করি তাও ছোট ছোট করে ভিডিও দেওয়ার, তোমাদেরকে দিই ছোট করে। তো যাই হোক, এই যে সকালবেলা উঠে ঘুম থেকে ফুল তো দিয়ে আসলাম সবার বাড়িতে গাঁথার জন্য। তারপরে ভাবলাম যে না, বাড়ির কাজবাজগুলো সেরে ফেলি, যেহেতু আজকে বাড়িতে রয়েছি। তো বাড়ি তো একদম এলোমেলোই থাকে বলা যায় এখন, যেহেতু মানে ওই সকালবেলা খুব তাড়াহুড়ো করে যতটুকুনি করে রেখে যেতে পারি আর কি। তো বেশিরভাগ কাজটা মানে কাচাকুচি, এই বাড়ির ঘর দুয়ার গুছানো, এগুলো তো আর সকাল সকাল হয়ে ওঠে না। তো তাই ভাবলাম যে আজকে যেহেতু বাড়িতে রয়েছি, আজকে বাড়ি ঘর দুয়ারটা একদম গুছিয়ে ফেলি। তো যাই হোক, ওই যে একদিন বাড়িতে থাকলে কাজের আর শেষ থাকে না, তো আমার অবস্থা আজকে তাই। আজকের দিনটা বাড়ি রয়েছি, তাই ভাবলাম যে সব কাজটাই গুছিয়ে নেবো যতক্ষণ পারবো। তো কাচাকুচি বলো, সব কিছুই বলো, তো ওই যে বললাম একদিন বাড়িতে থাকলে রাজ্যের কাজ থাকে, তাই না? তো সেরকম আমার অবস্থাও আজকে। তো এই যে মানে দুটো জবা ফুলের গাছ এনেছিলাম, কদিন হয়ে গেছে এনেছি, কিন্তু লাগানোরও সময় আর হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে না, সকাল সকাল গাছ দুটো আগে লাগিয়ে নিই। টব গাছ দুটোই এনে রেখেছিলাম, কিন্তু ওই যে লাগানোর সময় আর হয়নি কিন্তু। তো এই যে আজকে একদম গাছ দুটো সুন্দর করে গুছিয়ে যে টবে মাটি ভরে এনেছি। তো আগে তো ওই দেখলেই উনুন পাটারগুলো ন্যাতা দিয়ে নিলাম, যেহেতু বাইরে রান্না করব। তো উনুন ধারটা একদম সুন্দর করে একদম লিপে পুছে নিলাম। তারপরে এই যে গাছ দুটো মাটি ভরে ভরে টবেতে এই যে গাছ দুটো, তো দুটোই হচ্ছে জবা গাছ, জানো তো বন্ধুরা। এই যে এখন ছোট গাছটা দেখতে পাচ্ছ এই যে, তো এটা হচ্ছে লক্ষ্মী জবা। আর আগে যেটা লাগালাম ওটা কি জবা বলেছিল আমার ঠিক এখন মনে নেই জানো তো বন্ধুরা, কিন্তু কিছু সুন্দর একটা নাম বলেছিল। আর এই যে এখন যেটা ছোট গাছটা লাগাচ্ছি এটার নাম হচ্ছে লক্ষ্মী জবা। একদম ছোট ছোট জবা ফুল ফোটে, খুব সুন্দর জানো তো, একদম কি বলবো তোমাদেরকে, দুধে আলতা কালারের ফুলটা ফুটবে আর খুব সুন্দর। আর এই গাছটা যদি বড় করা যায় তাহলে তো বলতে পারো একদম গাছ ভর্তি ফুল ফুটবে। তো যদি আমি এটাকে বড় করতে পারি সেইভাবে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো তখন। কিন্তু ওই ফুলের কালারটা দেখে বন্ধুরা আমার এত ভালো লেগেছে যে আমি অর্ডার দিয়ে গাছটা আনিয়েছিলাম। তো মানে নার্সারিতে ওই অর্ডার দিয়েছিলাম। তো এই গাছটা আমি একজনের বাড়িতে দেখেছি জানো তো বন্ধুরা। তো দেখে কি বলবো তোমাদেরকে, মানে এত বড় গাছটা আর এত ফুল ফুটেছে, মানে গাছটা একদম কি বলবো তোমাদের, এত সুন্দর লেগেছে আমার। আমি দেখে না সত্যি কথা বলতে লোভ সামলাতে পারিনি। তো আমি কয়েকদিন পরে গিয়েই নার্সারিতে অর্ডার দিয়ে এসেছিলাম এই গাছটা। তো সে কাকাটা আমাকে এনেও দিয়েছে গাছটা, তো এনে দিয়ে আবার আমাকে খবর দিয়েছে, আমি গিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এই দেখো গাছ দুটো টবে মাটি ভরে কিন্তু লাগানো হয়ে গেছে। আপাতত এখানটাতেই ডোয়ার ওপরে রাখলাম, পরে ঠিকঠাক জায়গা করে দেখে নেবো। আর এদিকে দেখো আমার ভাইপোটা এসেছে, এসে বলছে কি করছো পিসি, তুমি ভিডিও করছো নাকি? আমি বলছি হ্যাঁ ভিডিও চলছে। তো যাই হোক, তো ও মাঠে গেল, রোদের রোদের রোদ মানে রোদ পোয়াতে মাঠে গেল। আর আমি এই যে গাছ দুটো তো লাগিয়ে নিলাম, আর এখন এই দেখো একটুখানি জলও দিয়ে দিচ্ছি, জানো তো একদম শুকনো ঝুরঝুরে মাটি তো, তো যার কারণে একটুখানি হালকা করে এখন জল দিয়েও নিলাম। তো যাই হোক, গাছ দুটো লাগিয়ে এদিকে দেখো অনেক পাতা টাতা এই মানে কলপাড়ের এইখানটায় জমে গেছিলো। তো কালকেই ভেবেছি যে যেহেতু বাড়ি থাকবো তো এইগুলো দিয়েই বাইরে এই যে উনুনে রান্না করে ফেলবো, নাহলে মানে পাতা টাতা কাগজ টাগজ সব ঢিপ হয়ে রয়েছে এখানটায়। তো এইগুলো মুরগিতেও ছড়ায়, বাড়িতেও থাকি না, এসে দেখি একদম মুরগিতে ছড়িয়ে টড়িয়ে একাকার করে রাখে। তো ভাবলাম যে না আজকে এইগুলো দিয়েই সকাল সকাল বাইরে রান্না করবো ফেলবো। আর শীতের দিন দিন মানে যেহেতু শীতের দিনে বাইরে কাঠে রান্না করতে তো বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলো কমেন্টে বন্ধুরা। তো যাই হোক, এগুলো এখানে গুছিয়ে নিলাম, একটুখানি রোদে থাক, ততক্ষণ আমি অন্য অন্য কাজগুলোও সেরে ফেলি। ততক্ষণ এই উনুন পাড়েই রোদ রোদ পড়ে যাচ্ছে, তো এখানটায় থাক, এগুলো একটু গরম হবে আর তখন রান্না করতেও ভালো হবে। তো যাই হোক, এই যে এই পাশটাও একদম পরিষ্কার করে সব পাতা টাতাগুলো বার করে নিয়ে এলাম, আর এখানটাও এখন সুন্দর করে ঝাড় দিয়ে একবারে গুছিয়ে নেব।
আর তোমার দাদাভাই তো গেছে আবার ফুল আনতে, তো ও দুপুর দুপুর চলে আসবে ফুল নিয়ে। আর আমিও এদিকে বাইরে মানে বাড়ির কাজ বাজগুলো সব সেরে একদম গুছিয়ে নেবো আজকেই, যেহেতু কালকে আবার ফুল মার্কেটে যেতে হবে ফুল বিক্রি করতে। তো কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে তো না বলার কিছুই নেই, খেটে খেতে না কারো লজ্জা নেই, তাই না বলো? একদম ঠিক কথা বললাম কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যে যাই হোক, এই যে আমরা এখন তোমার দাদাভাই বা আমি দুজনেই ফুলের ব্যবসা করছি, মানে আকন্দ ফুলের ব্যবসা। তো যেহেতু সামনেই শিব পুজো, তো শিব পুজোতে তো আকন্দ ফুলের মানে খুব চাহিদা, খুব মানে খুব চাহিদা বলতে পারো। তো সেই জন্য তোমার দাদাভাই বা আমি দুজনে মিলেই এখন ফুলের ব্যবসা করছি। বলতে ও তোমার দাদাভাই ফুল নিয়ে আসে আর আমি মানে গাঁতিয়ে পাড়ার লোক দিয়ে গাঁতাই, গাঁতিয়ে নিয়ে হাওড়া যাই ভোরবেলা, প্রতিদিন ভোরবেলা হাওড়া যাই। তো খেটেই তো খাচ্ছি, তাই না? তো লজ্জা করার তো কিছু নেই, তাই না বন্ধুরা? তো যাই হোক, সেটা তো তোমাদেরকে দেখাবোই আমি। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে ভিজিয়ে নিই, একটুখানি গরম জল করে ভিজিয়ে নিলাম। যেহেতু ওই যে প্রতিদিন গাড়ি ঘোড়া যেতে হয়, তোমার দাদাভাইও ফুল ভাঙে, জামা কাপড়গুলো প্রচুর নোংরা হয়, আর প্লাস ছেলে তো ছোটো, এখানে গুলি খেলছে ওখানে গুলি খেলছে করে করে জামা কাপড়গুলোও নোংরা করে। তো ও তো আর ছোটো কাচাকুচি করতে পারে না, তো রেখে দেয়। এই যেদিন যেদিন আমি সময় পাই সেদিন সেদিন কেচে দিই, বা যদি হাওড়া থেকে তাড়াতাড়ি আসি তাহলে সেদিন কেচে ফেলি। তো এরকম করেই চলছে এখন। তো এই তার মধ্যেও যেদিন বাড়ি থাকি সেদিন একটু কাজের চাপটা বেশি হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার, জানো তো। তো চলো, এই যে আমার ছেলেও রয়েছে বাড়িতেই। তো চলো আমি ঝটপট করে যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিই। তো তার উপর আবার রান্না রয়েছে, আজকে বাইরে রান্না করতে হবে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, মানে সরি গুছিয়ে বলছি ভিজিয়ে নিয়ে হচ্ছে রান্না সবটা গুছিয়ে নিতে হবে। কেন দু উনুনে রান্না করতে গেলে না একবারে সব গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে বসতে হয়। তো চলো এদিকে আমার জামা কাপড়গুলো কিন্তু ভিজানো প্রায় কমপ্লিট হয়ে গেল। আর তোমরা প্লিজ সবাই একটু পাশে থেকো, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি যে ছোটো বোন বলো বা দিদিভাই বলো বা যাই হোক, একটু পাশে থেকো আমার। তো চলো এ দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে দিয়ে আমি কিন্তু এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো প্রথমেই এক পাশে ভাত, ডিম সিদ্ধ আর হচ্ছে ছোটো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই যে ডিমটা আর ছোটো আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো সেটা এই যে এখন ছাড়িয়ে নিচ্ছি। আর ও পাশে তোমার হচ্ছে কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এক পাশে তো ভাত হচ্ছেই। তো চলো ভাত আর কুমড়ো আলুর তরকারি হতে হতে আমি ওইগুলো ছাড়িয়ে নিই। তো এখনও জামা কাপড়গুলো তো ভিজানো রয়েছে, সেগুলোও কাচতে হবে। তো রান্নাটা কমপ্লিট করে হচ্ছে জামা কাপড়গুলোও কেচে দেবো।
তো চলো ঝটপট করে রান্না করে ফেলি, কেন তোমার দাদাভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর আমারও তাড়াতাড়ি করে কাজবাজগুলো সারতে হবে। আর ও জামা কাপড়গুলো একটু তাড়াতাড়ি কেচে শুকো না দিলে বলো কী হবে বলো তো, শুকোবে না। তো চলো এদিকে ডিম আলুটাও তো প্রায় আমার ছাড়ানো হয়ে গেছে। তো আজকে মানে সকাল থেকেই ভেবেছি যে মাছ তো পাইনি, তাহলে কি রান্না করব, কাজ করছিলাম আর ভাবছিলাম। তো তারপরে মনে পড়ে গেল যে না, ছোটো আলু আছে তো, তো ছোটো আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরাও করে খেয়ে দেখতে পারো। তো ডিম, ছোটো আলু আর ডিমটা একসঙ্গে সিদ্ধ করে নেবে, দিয়ে ছাড়িয়ে যেরকম ডিমের ঝোল রান্না করো ওরকম রান্না করবে, দেখবে খেতে কিন্তু একদম খুব সুন্দর হয়। তো তোমরা অবশ্যই চাইলে ট্রাই করতে পারো। তো চলো এদিকে আমাদের মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে। তো চলো হ্যাঁ দেখি ভাত হয়ে গেছে। তো ভাতটা প্রায় নামাতে হবে, প্রায় হয়ে গেছে। তো চলো এদিকে আর কয়েকটা আলু রয়েছে ছাড়াতে বাকি, তো সেটাও আমি এই যে চলো ঝটপট করে ছাড়িয়ে ফেলি। আর ছেলেটাও খেয়ে দিয়ে কোথায় যে খেলতে বেরিয়ে গেল, ওকে আবার একটুখানি গোলা রুটি করে দিলাম। ও সকাল থেকেই বলছে মা একটু গোলা রুটি করে দাও, তো কাজের মাম ফাঁকে ওকেও আবার একটুখানি গোলা রুটি করে দিলাম। যেহেতু কি বলো তো, আমিও এখনও সেইভাবে বাড়ি থাকতে পারি না, ওই সকালবেলা হয়তো কোনো দিন এক তরকারি ভাত করেও রেখে যাই বা কোনো দিন সিদ্ধ ভাতও করে রেখে যাই। তো ছেলেটা ওই এই খেয়ে স্কুল টিস্কুল চলে যায়। তো আর এসে হয়তো গুছিয়ে গেছে রাত্রেবেলা কি রান্না করি, বা যদি কোনো দিন তাড়াতাড়ি আসি সেদিন করি। তো যাই হোক চলো এদিকে আমার ডিম আলুটা তো ছাড়ানো হয়ে গেছে, চলো রান্নাবান্না কমপ্লিট করে আবার দেখা হচ্ছে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে একদম কাঁচা ধোয়া করে চলে এলাম রোদে, যে তো জামা কাপড়গুলো মেলতে। তো বাড়ির মধ্যে তো সেইভাবে রোদ পড়ে না, তো সেই জন্য এই যে মাঠে চলে এলাম, যে এখানে এই জালগুলো মেরে জাল দিয়ে ঘিরে রেখেছে, তো এইগুলোর উপর উপর জামা কাপড়গুলো শুকিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আর খুব সুন্দর রোদ আছে দেখতে পাচ্ছ। আর বাড়িতে কিন্তু এতটা রোদ পাবে না বলেই বাড়িতে আর শুকো দিলাম না, যেহেতু মানে হয়তো কিছুটা শুকোবে কিছুটা ভিজে থাকবে। আর এখানটায় দিয়ে গেলে সবটাই তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, এতটাই রোদের তাপ আছে। তো ওই জন্য মাঠে চলে এলাম জামা কাপড়গুলো নিয়ে। আবার তো সকালে তো আর বাড়ি থাকবো না যে ভিজে থাকলে মেলে দেবো, আর ছেলেটাকে বলে গেলে হয়তো মেলে দেবে, কিন্তু ও ভুলে যায় জানো তো বন্ধুরা। তো সেই জন্য হলো না, মানে যদি মাঠে দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যায় তো সেই জন্য মাঠেই মেলে দিলাম। আর এখন বেশ মাঠে কিন্তু জামা কাপড় শুকো দিতে ভালো লাগে, যেহেতু শীতকাল, আরও তো রোদটাও বেশ পড়ে, তো ভালো লাগে মাঠে জামা কাপড় শুকিয়ে দিতে। তো সেই জন্য মাঠেই চলে এলাম। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলোও শুকিয়ে দিয়ে নিই।
তো চলো এদিকে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছে কমপ্লিট। আর এই যে আমিও একদম স্নান টান করে রেডি, কিন্তু তোমার দাদাভাই এখনও আসেনি। তো যাই হোক, আমিও কিছুক্ষণ রোদে বসবো, তারপরে তোমার দাদাভাই আসলে খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো? সবুজে সবুজে ভরা একদম দেখো। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকো। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে।